জয় নিতাই। পূর্ণিমার নিরামিষ রান্নাঘরে আজকে সন্ধ্যের জলখাবার একটা নিয়ে হাজির হলাম। আজকে ঝাল সুজি করছি। আমি এখানে সোয়াবিন আর আলু ভাজা বসিয়েছি, আর এখানে আমি বাদামটা ভেজে রেখেছি। কটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা আমি এখনই দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়েছি। সোয়াবিন, আলু, কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। এর মধ্যে আপনারা খুশি মতন কপি দিতে পারেন, ফুলকপি দিতে পারেন, এসব। আর এখানে এক বাটি সুজি নিয়েছি, এক বাটি সুজি নিয়েছি। এই সুজিটা এবার আমি দিয়ে দিচ্ছি। আপনাদের পরিমাণ মতন আপনারা নেবেন, যার যতটা লাগে সেই বুঝে। এবার এইটা ভালো করে ভাজা হবে একটু। আজকের সন্ধ্যের জলখাবার ঝাল সুজি। আমার এটা ভাজা হয়ে এসছে। আমি এবার এটায় পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। জলটা খুব বুঝে জল দিতে হবে। এই যে আমি জল দিচ্ছি, আমি এক বাটি জল দিয়ে দিলাম। এটা ভালো করে মিশিয়ে ঝটপট আগুনটা কমিয়ে দিতে হবে। আগুনটা কমানো হয়ে গেলে এবার এটাকে ঢেকে দিতে হবে। বাদামটা আমি আরেক জায়গায় রেখে এটা ঢেকে দিলাম 5 মিনিটের জন্যে। ঢাকনাটা খুলে দিলাম। এবার আমি এটাকে একটু নাড়াচাড়া দেব। আগুনটা বাড়িয়ে দিলাম। এবার আমি এই যে বাদামগুলো রেখেছিলাম, বাদামটা ছড়িয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়। এই যে সুন্দর হয়ে গেল আমার সন্ধ্যের জলখাবার।
শীতের সবজি অনেক কিছু থাকে, যার যেমন খুশি সেরকম করতে পারেন। আমি আজকে শুধু আলু আর সোয়াবিন দিয়ে করেছি, কটা বাদাম দিয়েছি টেস্টির জন্যে। এই আমার সন্ধ্যের জলখাবার রেডি। আমি এখন নামিয়ে দেবো। করে দিলাম গ্যাসটা, এবার নামিয়ে দিচ্ছি।
তুমি কি বলছো?
আপনাদের যেমন ইচ্ছা অনেক রকম সবজি দিয়ে করা যায়।
দিদি, এইটা কি?
এইটা আরেকটু সময় থাকলে আরও ঝরঝরে হয়ে যাবে।
দিদি, এইটা কি?
আমি এখন একটুখানি নামিয়ে নিলাম, নিয়ে এটা
দিদি, আমি এটা কাটছি। দিদি, আমি এটা কাটছি।
হ্যাঁ হ্যাঁ, কাটো কাটো কাটো।
আমার এর মধ্যে আমার হাত কেটে দেয় না,
হ্যাঁ, না না, হাত কাটবে না, হাত কাটবে না,
কাটবে না।
না কাটবে না। এবার আমি এতে একটু সস দিয়ে দেবো, সস দিয়ে পরিবেশন করব।
তুমি কি বলছো?
এই আমার সস দেওয়া হয়ে গেল। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব।
দিদি, তুমি কি বলছো? তুমি কি বলছো? দিদি, তুমি কি বলছো?